আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো সতর্কমূলক হরফ হারকাতের উচ্চারণ সহ। আলিফ থেকে ইয়া পর্যন্ত এই অক্ষরগুলোকে আরবি হরফ বলা হয়। আর হারকাত এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যে সব হরফ পড়তে গিয়ে উচ্চারণে অন্য হরফ হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। যেমন এখানে দেওয়া আছে তা, এখানে আছে ত। তা আকার প্রকাশ পাবে, ত আকার প্রকাশ পাবে না, কিন্তু কাছাকাছি হরফ। কাছাকাছি হরফের পার্থক্যগুলো আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে হরফের পার্থক্য নিয়ে আর কোনো সমস্যায় ভুগতে হবে না ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই সতর্কমূলক অক্ষর, যেসব অক্ষর পড়লে অন্য অক্ষর হয়ে যায়, অর্থাৎ অর্থের পরিবর্তন হয়ে যায়, সেই সব অক্ষর পানির মতো সহজ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হরফটা তা আমরা চিনি, এই যে উপরে দুই নক্তা তা, এই অক্ষরটা ত, তা ত। এখানে যখন হারকাতে আসছে জবর, তা জবর তা পড়তে হবে, তা। তয় জবর আসলে তা হবে না, ত পড়তে হবে। এখানে তা, এখানে ত। সবাই পার্থক্য খেয়াল করুন। তা ত, তা ত, মাকড়াস কিন্তু একই জায়গায়, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়। তা ত, ত মোটা হবে, আকার প্রকাশ পাবে না। ত জবর আসার পরও আকার প্রকাশ পাবে না, আর এখানে আকার প্রকাশ পাবে। তা, তা জবর তা, আর এখানে ত, শুধু ত। তা ত, তা ত। আমরা জানি হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। তা ত, জের আসলে তাজের তি, তয় জের আসলে তজের তুই। উচ্চারণ কাছাকাছি হলেও ভিন্নতা আছে, খেয়াল করুন সবাই। তি তুই, তি তুই, মোটা হবে, এই অক্ষরটা পাতলা, তা পাতলা, ত মোটা। তুই তুই, তি তুই, তি তুই। তাপেশ তু, তু, মাখরাজ কিন্তু একই জায়গায়, তু, তপেশ তু, তু পাতলা, তু মোটা, তু তু, তু তু। তা তি তু, ত তুই তু। সবাই খেয়াল করুন, পার্থক্য করতে হবে। তাতি তু, ত তুই তু, ত তুই তু, মোটা হবে, ত মোটা হবে, তা পাতলা হবে। ত তুই তু, তা ত, তি তুই, তু তু। হাজাবর হা, মুখ খোলা থাকবে, হা, হাজাবর হা, কণ্ঠনলিতে চাপ। দেখুন খেয়াল করে একই উচ্চারণ আমরা যদি বাংলায় পড়ি হয়কারে হাই লেখা থাকবে, এখানেও হয়কারে হা লেখা থাকবে, কিন্তু আমরা উচ্চারণ ব্যবধান করতে পারবো না। এই জন্য আরবিকে আরবি দিয়ে সহি শুদ্ধ করতে হবে, বাংলায় পড়া যাবে না। এখানে হা, এখানে হা, হা হা, হা হা, গরম বাতাসের সাহায্যে উচ্চারণ হবে, কণ্ঠনলিতে চাপ সৃষ্টি হবে। হা মুখ খোলা থাকবে, হা হা। হাজের হি, হাজের হি নর্মাল, হাজের হি, হি হি, হি হি। হাফেশ হু, হাফেশ হু, কণ্ঠনলিতে চাপ, হু হু।
হা হি হু, হা হি হু, পার্থক্য করতে হবে। হা হা, হি হি, হু হু, হা হি হু, হা হি হু। হামজা জবর আ, আইন জবর আ, হামজা জবর আ কণ্ঠনালীর শুরু থেকে, হামজা জবর আ, কোনো চাপ সৃষ্টি নাই। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে। আমরা জানি হরকত উচ্চারণ তাড়াতাড়ি। হামজা জবর আ, আইন জবর আ, হামজাজের ই, আইনজের ই, ই ই, আ আ, ই ই। হামজা পেশ উ, কোনো চাপ নাই। আইন পেশ উ, কণ্ঠনালীতে চাপ, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। উ উ, আ ই উ, আ ই উ। সবাই পার্থক্য করার চেষ্টা করতে হবে। আ আ, ই ই, উ উ। জাল জবর জা, জিব্বার আগে দাঁতের গায়ে নরম করে। ঝা জবর ঝা, জিব্বার নিচে দাঁতে চাপ দিয়ে। জা নরম, ঝা সফির হরফ, বাতাস বের হবে। জা ঝা, জি ঝি, জু ঝু, জা জি জু, ঝা ঝি ঝু, জা ঝা, জা ঝা, জি ঝি, জু ঝু। পার্থক্য করতে হবে। উচ্চারণের পার্থক্য যদি আমরা সঠিক করতে না পারি তাহলে আমাদের পড়া ভুল হবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই জন্য পার্থক্য করতে হবে। জিম, জাল, ঝা এই তিনটে হরফ কিন্তু কাছাকাছি। জাল নরম, ঝা জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে, জিম জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে। দেখুন ঝা যা, ঝা জিব্বা নিচে দাঁতে, জিব্বার মাঝখানে উপরে তালুতে, ঝা যা, ঝি জি, ঝু জু, ঝা ঝি ঝু, যা জি জু। অবশ্যই পার্থক্য করতে হবে উচ্চারণের। এখানে দেখুন যা নরম, ঝা জিব্বা নিচে দাঁতে সফির, জিম শক্ত, যা, ঝা যা, ঝি জি, ঝু জু। এখানে দেখুন জাল নরম, জাল জবর জা, জ জবর জ। এখানে যা হবে, এখানে জ হবে, এখানে আকার প্রকাশ পাবে না, এখানে আকার প্রকাশ পাবে। যা জ, জ মোটা হবে, যা পাতলা হবে। যা জ, জি ঝি, জি জুই, জি জুই, জু জু মোটা হবে, জু জু, প্রায় কাছাকাছি, 19-20 পার্থক্য, সবাই খেয়াল করুন ভালোভাবে। জাল জবর জা, জ জবর জ, আকার প্রকাশ পাবে না, মোটা হবে। জালজের জি, জিব্বার আকার দাঁতের গায়ে নরম করে, জজের জুই, একই জায়গায় মাকড়াস কিন্তু মোটা হবে, জুই। জাল পেশ জু, জ পেশ জু, মোটা হবে। জা জি জু, জ জুই জু, পার্থক্য করতে হবে। জালে নরম, জিমে শক্ত, ঝা সফির, জ মোটা। এই চারটা হরফ প্রায় কাছাকাছি। এখানে দেখুন দাল জবর দা, দ জবর দ, দা জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, দ জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায়। দা দ পার্থক্য আছে, এখানে আকার প্রকাশ পাবে না, এখানে আকার প্রকাশ পাবে। দা, এখানে দ, দা দ, দ মোটা, দা দ, দি দুই, দি দুই, দু দু, দা দি দু, দ দুই দু, দা দ, দা দ, দি দুই, দুই দুই, দু দু, দু দু, দা দি দু, দ দুই দু। পার্থক্য করতে হবে উচ্চারণের, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। সা জবর সা, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে, জিব্বার আগা একটু বের করে উপরে দাঁতের আগায় সা। সিন জবর সা শক্ত, জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে সা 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 সা, সি সি, সু সু, সা সি সু, সা সি সু, শক্ত হবে সফিরের হরফ। সা সি সু, সা সি সু, সা সা, সি সি, সু সু। পার্থক্য করতে হবে। সিন সা, সৎ, সৎ জবর স মোটা হবে, সিন জবর সা শক্ত হবে, কিন্তু সিনের চেয়ে সৎ শক্ত এবং মোটা, সিনও শক্ত। একই জায়গায় মাকড়া জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে স সি সু, সা সি সু, স সা, সি সি, সু সু, স সি সু মোটা হবে, সা সি সু শক্ত হবে। কাছাকাছি কিন্তু পার্থক্য আছে। স আকার প্রকাশ পাবে না, সা আকার প্রকাশ পাবে। সা সি সু, স সুই সু মোটা হবে। সিন জবর সা, শিন জবর সা, সা সহজ হবে। সা সফির, সা শক্ত, জিহ্বার মাঝখানে উপরে তালুতে সা সা, সা সহজ হবে। সা সা, সি she, সু সু, সা সি সু, সা শি সু, সা সহজ হবে। পার্থক্য অবশ্যই করতে হবে। তিন নক্তা থাকলে শিন, নক্তা ছাড়া সিন। সা সি সু, সা শি সু। হামজা জবর আ, মুখ খোলা থাকবে। ইয়া জবর ইয়া, আ ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে। আমরা কিন্তু দুটোটাকেই আ পড়ি, ইয়াকে আ পড়া যাবে না, ইয়া, আ ইয়া। হামজাজের ই, ইয়াজের ই, ই ই, ই মুখের প্রথম অংশ অর্থাৎ কণ্ঠনালীর শুরু থেকে হামজা, আর ইয়া হলো জিহ্বার মাঝখানে উপরে তালুতে ই, ই ই। সবাই খেয়াল করুন ভালোভাবে, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। হামজাদের ই মুখ খোলা থাকবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ হবে, ই ই। হামজা পেশ উ মুখ খোলা, ইউ পেশ ইউ, জিহ্বার মাঝখানে উপরে তালুতে উ you, a E uh normal, yeah E you, a E uh, a yeah, E E, uh you. সবাই ভালোভাবে খেয়াল করুন।
সতর্কমূলক অক্ষর, একটা অক্ষর অন্য অক্ষরের সাথে মিলে গেলে অর্থাৎ উচ্চারণ সঠিক না হলে শব্দ ভুল হয়। আ ইয়া ই ই উ ইউ. আশা করি বুঝতে পারছেন। হামজা জবর আ, অ জবর ওয়া, আ ওয়া, আ ওয়া, দুই ঠোঁট থেকে উচ্চারণ। হামজাদের ই, ওয়াজের উই, ই উই, দুটোটাকে একই রকম পড়া যাবে না। ই উই, হামজা পেশ উ, অপেশ উ, হামজা পেশ উ মুখ খোলা থাকবে আর উ ঠোঁট গোল হবে। উ উ উ উ উ, আ ই উ, ওয়া উই উ, ওয়া উই উ। সবাই খেয়াল করুন, একটু পার্থক্য কিন্তু অবশ্যই আছে। আ ই উ, ওয়া উই উ, আ ওয়া, ই উই, উ উ। এখানে দেখুন, বা যাবর বা, অ যাবর ওয়া, বা ওয়া, বি উই, বু উ, একই রকম উচ্চারণ হবে না। বা বি বু, ওয়া উই উ, বা ওয়া, বি উই, বু উ, বু উ, দুই ঠোঁট থেকেই উচ্চারণ, কিন্তু বা দুই ঠোঁট মিলে যাবে আর ওয়াই দুই ঠোঁট ফাঁকা থাকবে। বা ওয়া, বি উই, বু উ। কাপ যাবর কা, কপ যাবর ক, কা আকার প্রকাশ পাবে, ক আকার প্রকাশ পাবে না, জিহ্বার গোড়া থেকে ক, আর কাপ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে কা ক, কা ক, হারকতের উচ্চারণ কোনো দেরি করা যাবে না। কা ক, কাবজের কি, কবজের কি, কি কি, কু কু, কু কু, কু কু, কা কি কু, ক কি কু, কা ক, কি কি, কু কু। আশা করি বুঝতে পারছেন। এই উচ্চারণের পার্থক্যগুলোই আমাদের পড়া বেশি ভুল হয়, সেজন্য আমাদের শব্দ ভুল হয়ে যায়। শব্দ ভুল হলে আয়াত ভুল হবে, আয়াত ভুল হলে কোরআনুল কারীম তেলাওয়াত ভুল হবে, কোরআনুল কারীম তেলাওয়াত ভুল হলে নামাজ হবে না। আশা করি ক্লিয়ার। বারবার প্র্যাকটিস করে সতর্কমূলক অক্ষরগুলো ঠিক করার চেষ্টা করবেন। যে অক্ষর পড়তে গিয়ে অন্য অক্ষর হয়ে যায় সেই অক্ষরকেই সতর্কমূলক অক্ষর বলা হয়। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।